নমস্কার, INSTA KHOBOR-এ আপনাদের সকলকে স্বাগত। একটা সময় ছিল যখন উৎসবের মরশুমে শহরের প্রতিটি শপিং মলে পা রাখার জায়গা থাকতো না। মধ্যরাত পর্যন্ত চলতো কেনাকাটার ধুম। অনলাইন শপিং এর উত্থানে সেই ছবিটা যেন বদলে গিয়েছিল। ফ্লিপকার্ট, অ্যামাজন, মিন্ত্রার মতো প্ল্যাটফর্মগুলো যখন একের পর এক আকর্ষণীয় ছাড় আর অফারের বন্যা বয়ে দিল, তখন মনে হচ্ছিল অফলাইন বাজারের দিন বুঝি শেষ। কিন্তু সাম্প্রতিক কিছু প্রবণতা বলছে সেই ধারণাটা একদম ভুল। অনলাইন শপিং এর মোহ কাটিয়ে গ্রাহকরা আবারও ভিড় জমাচ্ছে পাড়ার দোকান থেকে শুরু করে বড় বড় শপিং মলে। বর্তমান যুগে কেনাকাটার মাধ্যম হিসেবে অনলাইন শপিং বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। তো দোকানে যাওয়ার প্রয়োজন নেই, শুধুমাত্র একটি ফোন বা ল্যাপটপ এবং ইন্টারনেটের সুযোগ সুবিধা থাকলেই যথেষ্ট। অনলাইন শপিং করার সময় বিভিন্ন ওয়েবসাইটে একই পণ্যের দাম তুলনা করে দেখা যায়, যার ফলে অনেক সময় ভালো ছাড় বা অফার পাওয়া যায়। প্রায়শই বিভিন্ন উৎসবে বড় বড় সেল চলে, যা অফলাইন শপিং এ সাধারণত দেখা যায় না। এছাড়া অনলাইনে বিভিন্ন ধরনের পণ্য যেমন পোশাক, ইলেকট্রনিক্স, খাদ্যদ্রব্য, আসবাবপত্র থেকে শুরু করে সবকিছুই পাওয়া যায়। তবে অনলাইন শপিং এর কিছু বড় অসুবিধাও আছে। সবচেয়ে বড় সমস্যা হলো পণ্য হাতে পাওয়ার আগে তাকে স্পর্শ করে অনুভব করবার সুযোগ নেই। যেমন আপনি একটি পোশাক অর্ডার করলেন, কিন্তু হাতে পাওয়ার পর দেখলেন রং বা কাপড়ের মান যেমনটি ভেবেছিলেন তেমনটি ঠিক নয়। এছাড়া ছবির মডেলের ওপর পোশাকটি যেরকম লাগে, বাস্তব জীবনে নিজের ওপর পরলে তা সেরকম নাও লাগতে পারে। অনেক সময় পণ্যের মান নিয়ে প্রশ্ন ওঠে, পণ্যটি আসল না নকল তা বোঝা কঠিন হয়। অনেক সময় ডেলিভারি পেতে দেরি হয় বা ভুল পণ্য চলে আসে। রিটার্ন বা এক্সচেঞ্জ করার প্রক্রিয়াও বেশ ঝামেলাপূর্ণ হতে পারে। অফলাইন শপিং এর সবচেয়ে বড় সুবিধা হলো পণ্য হাতে নিয়ে দেখার সুযোগ আছে। আপনি যে পোশাকটা কিনছেন সেটি কেনার আগে তাকে স্পর্শ করে, পরখ করে এবং তার রং, মাপ ঠিক আছে কিনা তা নিশ্চিত হতে পারছেন। এতে ভুল হওয়ার সম্ভাবনাও অনেক কম থাকে। দোকানে গিয়ে কেনাকাটা করার সময় বিক্রেতার সাথে কথা বলে পণ্যের বিস্তারিত জেনে নেওয়া যায়। এতে অনেক সময় ভালো পরামর্শও পাওয়া যায়। এছাড়া অফলাইনে কেনাকাটা করলে তাৎক্ষণিকভাবে পণ্যটি হাতে পাওয়া যায়, ডেলিভারির জন্য অপেক্ষা করতে হয় না। কেনাকাটার পাশাপাশি এটি একটি সামাজিক অভিজ্ঞতাও বটে। বন্ধু বান্ধব বা পরিবারের সাথে শপিং এ যাওয়া এবং দোকানে দোকানে ঘুরে বেড়ানোর একটা আলাদাই আনন্দ আছে। তবে অফলাইন শপিং এর কিছু অসুবিধাও আছে। দোকানে গিয়ে শপিং করার জন্য নির্দিষ্ট সময় বা স্থান প্রয়োজন। এর জন্য আপনাকে অন্যান্য কাজ বা অন্যান্য ব্যস্ততার মাঝে সময় বের করে বাইরে যেতে হবে। দোকানে গেলে অনেক সময় ভালো অফার বা ছাড় পাওয়া যায় না। একই পণ্যের দাম বিভিন্ন দোকানে তুলনা করাও কঠিন। নির্দিষ্ট সময়ের মধ্যে সব দোকান বন্ধ হয়ে যায়, ফলে যখন তখন কেনাকাটা করা যায় না। ভিড় বা জ্যামের কারণে অনেক সময় দোকানে গিয়ে শপিং করা বিরক্তকরও হতে পারে। তাহলে বন্ধুরা, সব মিলিয়ে বলা যায় অনলাইন শপিং একটি বিকল্প হিসেবে টিকে থাকবে। তবে অফলাইন বাজারে সেই চিরাচরিত আকর্ষণ, ব্যক্তিগত সম্পর্ক এবং তাৎক্ষণিক প্রাপ্তির আনন্দ মানুষকে আবারও অফলাইন কেনাকাটার দিকে ফিরিয়ে আনছে। উৎসবের মরশুমগুলোতে শপিং মলগুলোর ভিড় সেই পরিবর্তনেরই সাক্ষ্য বহন করেছে। তাহলে দর্শক বন্ধু, আমাদের আজকের আলোচনাটি আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করতে ভুলবেন না।